কয়েক পিস পাউরুটি আর দুটো ডিম দিয়ে দারুণ একটা নাস্তা তৈরি করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back Marina's home kitchen. ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায় এ দারুণ এই নাস্তা। চলুন চলে যাব মূল রেসিপিতে। কয়েক পিস পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলোকে চিড়ে টুকরো টুকরো করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রায় হতে হবে। দিয়ে দেব এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। দিয়ে দেব ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। আর বড় সাইজের একটা আলুকে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, এখানে দিয়ে দেবো এই আলুগুলো। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে একসাথে মেখে নেব। হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। আর পরিমাণ মতো করে হাতের মধ্যে নিয়ে লম্বা করে একটু লম্বা শেপ দিয়ে এক এক করে সবগুলো নাস্তা বানিয়ে নেব। আর এখানে নাস্তাগুলো কোট করার জন্য কিছু পাউরুটি দিয়ে ব্রেড গাম তৈরি করে নিলাম। আর এই ব্রেড গামের মধ্যে নাস্তাগুলো দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। এভাবে এই মজাদার নাস্তা বানিয়ে যেহেতু এখন রমজান, ইফতারি মেনুতে রাখতে পারেন, অথবা রমজান ছাড়াও বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অথবা বিকালের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন। তো একে একে আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। আর নাস্তাগুলোকে আমি সুন্দর করে কোট করে নিলাম। যেহেতু এখানে কাঁচা ডিম দেওয়া আছে, তো এখানে আর আলাদাভাবে ডিম ভেঙে ডিমের মধ্যে চুবানো লাগবে না বা পানির মধ্যে চুবানো লাগবে না, এমনি হয়ে যাবে। তো আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। আমি অলরেডি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে তাপটা হাই হিটে রাখা লাগবে। পিঠ ও পিঠ ভালো করে উল্টে নাস্তাগুলোকে আমি একটু সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে তেল থেকে সেকে তুলে নেব। সেকে তুলে নেওয়ার পর নাস্তাগুলোকে একটু ঠান্ডা করে আমি একটা নাস্তা কেটে দেখিয়ে দেব ভিতরে কেমন হয়েছে। এতই ক্রিসপি মজাদার এই নাস্তাটা, সবাই একবার হলো ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানে শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।